না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এক কোটি বার কইলে ইমানদার হইতে ন। একবার যদি কই ফেলায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমানদার কি ইম বুঝম পড়বিয়া তো না বল হুজুর, এই কলমা তো বেগুন ফরে, ওয়াবি খদ দিতে ফরে, মওদুদি খদ দিতে ফরে, রাফেজে খদ দিতে ফরে, ওয়াবি হলে কলমা আর তো শুদ্ধ করি পরে, কেন করি পরে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম। খেয়াল তো না করো যে জবরিন খেয়াল করিবার ওয়াসাল্লাম আকান উনিও না ওয়াসাল্লাম। ব্যাগুন কত মারে কলমা নফর বিলি কর, নবী নমান বিলি কর, নবীর কলমা তার শুদ্ধ করি ফরত দে। আইয়ো কলমা ফরি গেলে ইমানদার নো। কলমা ফরিয়ে যদি ইমানদার হইতো, সংগ্রামের পরে এদেশের হিন্দু হলোর অবস্থা খুব খারাপ আছে, লুটপাট করে নিয়ে গুদি তো ইউনে দাঁড়িয়ে খামান্য ফরত দিয়ে লাম দিয়ে টুবি গো হত্তন ফাড়া সরা তো আইলে পাঞ্জাবি গো দি মুসলমানের কাটার কাছে যাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহর ওয়াস্তে দোয়া খরচ দেও, এটা লেডা নাই মুসলমান গিয়ে নাকি ইয়া আসাদের ইয়া আসাদের কলমা ফরিল ইমানদার ন। ইমানের ডেফিনেশন তিনজন, একখান হইতে কলমা ফরন ইকরারু বিল লিসান, জবানে কলমা ফরিদন মানে আমি স্বীকৃতি দিলাম দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আল্লাহর প্রেরিত রাসূল, এন আর জবান স্বীকৃতি দি। হয়তো দুই নম্বর কে হয়তো তসদিক বিল জানান, অর্থাৎ আল আল্লাহর নবীরে আল্লাহ দুনিয়াত ফাটাইবের সময় যতক্ষণ আধ্যাত্মিক ক্ষমতা মুজিজা ব্যাকিনের আমি বিশ্বাস করি রে কলবের ভিতরে জায়গা দিলাম। সুবহানাল্লাহ। ইয়ানের হয় যে তসদিক বিল জানান, তসদিক বিল জানান, আর কলবের ভিতরে আমি বিশ্বাস করলাম আল্লাহ নবীর জিন দিয়ে ব্যাগের সত্য আমি বিশ্বাস করলাম। হদে ইমানদার গিয়ে ইয়া কি গিয়ে কলমা ফরিলি আর কলমার বিশ্বাস করলি কি হয়ে যায়? ইমানদার, ইমানদার হয়ে যায়। তবে পরিপূর্ণ না হয় আজও আরেকখান আছে হদিয়মকে আমলে বিল আরকান, আজান দিলি নামাজ পড়ো, আজান দিলি আজানের আগে না, আজানের আগে পড়ো না। ও গরম সান হতো দিন খাই ডট জমট দিচ্ছে। আজান দিলি নামাজ পড়ো, সানুলিলি রোজা রাখো, টিয়া পয়সা তাহলে অজ করো, বেশি থাকলে যাকাত দেও। তো।
তাহলে ইন ওইটা আমল, ইন এর কি রব আবার হয় ইন কি? তাহলে উন্দি ইমানও আছে, ইন্দি আমলও আছে। ইমান এবং আমল যাতে দনুয়ান ফা গিয়ে এবার হয়তো মোমেনে কামেল, পরিপূর্ণ ইমানদার, মোমেনে কামেল। এটা খেয়াল করছো, মোমেনে কামেল ইন জরুরি কথা। আচ্ছা, আরোগ্য মানুষ নবীর কলমাও পড়ে, নবীর বিশ্বাসও করে, এমনকি আটা বাজারে নবীর বিরুদ্ধে হলে কথা লুচিয়ে যাবি। তাহলে তো নবীর মহব্বত বেশি আছে তো না? হয়তো ইমানদার ওগি, কিন্তু আজান দিলে নোয়াজ পড়ে, নবীর মহব্বত তালুদ্দ আছে, বিশ্বাসও করে নবীর, কিন্তু আজান দিলে কিনা পড়ে, নোয়াজ না পড়ে, সাধু আনত বইতে সেট্ট বইতে। এবার রোজা রোজা সানো নিলে রোজা না রাখে, এবার টিয়া বসে তাইলে ওজন করে জকাত না দেয়। খদিবের কি হুকুম হুজুর শরীয়তত? খদে হ্যাঁ, ইবে যে মোমেনে ফাসিক, খনা মোমেনে ফাসিক কে এবে যেন হাদিস শরীফ আছে, ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা সালাতান মুতাআম্মাদান ফাকাদ কাফারা। খদে খনিকায় যদি ইচ্ছা করি নামাজ তরক করে কুফরি হইব, তো মাইনাস সতেরো লেখা দে নয় ন ন কুফরি হইতো ন, কাফের হইলে তুই মেরতন বাড়ি দিব। আই ফাসাকা, আই ফাসাকা, ফাসিক হইব দে, নোয়ান বলিবে ফাসিক, কোন নোয়ান বলিবে কি? এ বেনওয়াজিবে ফাসিক, বেরোজাইবে ফাসিক, অন্য করে দিবে ফাসিক, এ যখন ন দিবে ফাসিক। তো মোমেনের লিস্টে নাম আছে। গরম চাইল না ঠান্ডা? আচ্ছা তো আয়াত ওয়াজ করতে না কি করুন? এবার হয়তো মোমেনে ফাসিক, ইমান তো ইমানদার ভিতর নাম আছে, নোয়ান ফইল রোজা না রাখিল আলসি করি, আবার হিংসা করি ন, যদি হিংসা করি যদি কাফরে যাবে কই, আলসি করি নোয়ান না পড়ে, রোজা না রাখে, কিন্তু নবীর বিশ্বাস করে, নবীর কলমা পড়ে, হদিবে মোমেনের লিস্টিত আজও নাম আছে। এবার হবিদে মোমেনে ফাসিক, যেবেন ইমানও আছে আমলও আছে, এবার মোমেনে কামেল। আচ্ছা, আর করতে আমলে বড়, আমলে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দিলা, কুলুব, আবা, কাবা, জুব্ব, ও মারে জিয়াজার মুলু মন দেবী ত্রেবে আসতন ডুমারি আবিলি একবার খসিয়ে দেখতে পারে খসিয়ে ঠোঁট একবার বুলবুলির রোড ডলে লাল করিয়েছি।
চাই। কিন্তু আর দি এবার তা আমল যে তিনটে বিদক ইতে কাফের। এখন এই এলাকার মানুষ হরিণখানির মানুষ আল্লাহ করছো হুজুর জমাত নামাজ পড়ে রোজা রাখে এখানে ইবাদত করে দিবেন অনেক কাফের কেন কইলেন? এখন হ্যাঁ জ্বর জ্বর চেক করে ফেললে মিটার কোনো আছে এটা গলায় দিয়ে খতন বাদে নেলা এর জার মারি ও একশো দু ডিগ্রি মিটারে বাতাইলে না বাতায়। সুন্নি আলমলতে এন কতগুণ মিটার আছে এনে গলায় দিলে কারকারায় মাথি উড়ায় মুলুই রে মুলুই নয় বাটোয়ার লে বাটোয়ার। ইমাম শেরে বাংলা কেবলায় কাবা ওয়াইজ করতে গিয়ে দে সানি এখন খার মসজিদ নাম তো সানি এখন খার ওই নোয়াপাড়া ফতরাটা দইন দি এক মাইল গেলে আজ গুম্বুস আছে অনারা রিয়ানুর মাঝে বয়স হই আড়াইশো তিনশো বছর বয়স হই ইয়ারে উজুর শেরে বাংলা হুজুর ওয়াজ করতে গিয়ে শেরে বাংলা হুজুর ওয়াজ করতে গেলে সৎকানি মুলুই যায় খাতা কলম লই এর যাই হুজুর হতুন হতুন ঘরে লিখি ফেললে। হ্যাঁ তো ভাত খাইতে বসি মুলুই গই ভাত তরকারি তুলি দের হুজুর ফেরেশান কারণ হুজুর উর্গুমা মানুষ এদুয়া ভাত খায় দিয়ে তোর মনে হয় লইয়ের খাইব ইতে একবার ব্যাগিন তুলি দের হুজুর যে ফেরেশানি দেখাই কি গিরিশ আসলে বাতা মুমিকি গিরিশ গিরিশ তো কত হুজুর আই কান বেয়াদবি করি তেজম না হয়তো কি গরিবে গরিব ফেলো শেরে বাংলা হুজুর মৃত্যু ডালর আগরিলি হুজুর হলা যাইতে কই বাবা কি কি গরিবে গরিব ফেলো হয়তো হুজুর অনর যাবে তরকারি তুলি দে লই দে এবার আর মসজিদের ইমাম তো এখন এই ব্যক্তি শুননি না মুন্নি আরাম ধরি নে পারি ব্যক্তি চালানো ঘর বাতা অনে আজ একা ধরি দেও শেরে বাংলা হুজুরে ভাগে গরু দেখতে পান এই মুলুই উঠ উঠ ঠিক আছে আশরাফ আলী থানভী কাফের না মুসলমান হইবিলা হইবিলা আশরাফ আলী থানভী কাফের না মুসলমান এবার বলে না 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 কাফের। কদড় আবিন বিহারি কিতাব সর ধরা খাই রে ধরা খাইয়ে আবিন বিহারি কিতাব সর ইটা আরো লুসু বুসু করে তোর খাইলে তো তোর বাদত তুলি লই শেরে বাংলা হুজুরিয়া ধরে ফেলি না আর কে ধরিতে না এ আরো এদিকে ডেইলি হইতে ধরিতে পারি ডেইলি কুত্তো দে শেরে বাংলা সর কুত্তো দে কাদর পরং সালা দুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
তাইলে যাইম দেরি করতে নাই তাইলে ইমানতুন বড় সম্পদ আর কিছু আছে? ওইসে না মাতে এই এটা আজি বুড়ো হই কেতে সত্তর বছর আশি বছর হইত তুই নইয়া অলর গিয়ে গই খাম খরচ করি না পারে। ওই মসদ বিড়ে ইয়ের ঘর থাকে, তুমি মসদ বিড়ে বুড়ো বিয়া কোন একখানে তুলে কথা ভাই তুই হ্যাঁ অরিন খানির জন্মগ্রহণ করছি সদা সদা ভাই রথ বলার বিলাই জসকিয়া তুই গিয়ে গই এখন একখানে দোয়া করিবে যে ইমান না লইয়া যাবে দেখি ঠিক নে ধরো আর নমত আর এখন এখানে দোয়া করিবে যে কিলে দিবেন নাই কে আইবে তো নকইলি আই দশ জন সম্পত্তির মালিক, আই পাঁচ জন আর ফসার দিবে লিখে আর পাঁচ জন আয় কেন দলা মশা করে খবর নিতে দোয়া করছি এখন কই কেউ দিলে কই না। আচ্ছা আর আর এবার শিমুল ভাই তো চিনেন ওরা আর আর কেডিএস খলিশর বাগিনী খলিশ অত্যন্ত বড় দৌলত লাইন দিতে আর নাই কেন রে? আচ্ছা এবে কোনোদিন করতে পারবে না আবার রে তোরা তোরা করিল যাইস আর কিন্তু একদিন দলা মশা করে আর খবর গলায় দিস পারিব না পারিব না পারিব না পাইতো না। তাহলে ইমান না লজিব দে ইমানত বড় দৌলত পৃথিবীতে তার কিছু নাই। ইমানদার যাতে মারা যায় ইমানদারের কাছে বলে আজার আলাই বোধ কি সুন্দর নুরানি সুরত লইয়ে রে, তুই বলে চোখ ফাঁকাতে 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 একবারে মেলিবে জায়গা থাকতো না। এন টাইম আজার আলী এ সুন্দর ফুল আনিব, ব্যস্তি ফুল ব্যস্ত তুনুক ফুল আনিব। এই ইমানদারের চকুর দি ফুল আড়াই নাতে জান্নাত বলে ফুল বুতুর করি দেবি গু। ইমানদারের দান যাবে তো ফুল বুতুর করি চকু দি শুনতে যাবে তো চকু দি ফুল বুতুর করি। তো এখন মারা গেল আর কই দিবে যে জেতা ভালো চকুলার হই এবার পনেরো মিনিট আগে জান গিয়ে গই আর আর করণী দে বলে চকুন খাড়াই দেন আর তিনশো করি দেন জাইমান কেন দর করি বাঁধি দেন মেলিনো যাবে লাই সুন্দর করে ঠেঙ্গে নিয়ে সিধা করি ওলো ওলো বাঁধি দেন এন আর আর করণীয় ঠিক নেবে ঠিক কও। আচ্ছা জানাজা ফরাইলাম, গোসল দিয়ে আইলাম, জানাজা ফরাইলাম, দফন করিলাম। দফন করিয়ে যেতে আই কিন্তু চল্লিশ কদম ফেরেশতা দুয়াইছি মালাকাতানে আসওয়াদানে আজরাকানে দুয়া ফেরেশতা এসে দে ভয়ানক ফেরেশতা। এগুলো ফুসল মান রাব্বুকা, এবে জবাব দিবিলাই আল্লাহু রব্বি ওমান নবিয়ুকা মুহাম্মদ নবী। ওনারা মাইয়তর লই যেতেন খনা না খ আল্লাহু রব্বি, আবার খ আল্লাহু রব্বি, হ্যাঁ এটা খ না না খ। এই ফুসল লেবে দে খবরত খবরত ফুসল লেবে দে মান রাব্বুকা আল্লাহু রব্বি ওমান নবিয়ুকা মুহাম্মদ নবী ওমা দীনুকা দীনিয়াল ইসলাম। ফাঁস করে ফেলি, এ কি করে ফেলি ফাঁস গুজ্জ মত্তর আর নবী হদেই ফাঁস গুজ্জি দিয়ে দিক না আর মতে কি রেজাল দিবি দি ফেলা চাই আসামে আসামে দিবি রেজাল আয় জেলে কিনো দিবি। তখন একদল ফেরেশতা এসি আইয়ারে খবরে বেড়ে মোড়া ঘরের সাবউনা যারাআন ওয়াসিআ, খবরে বেড়ে মোড়া গইতে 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 সত্তর গজ মোড়া করে ফেলি। ইক্কে সত্তর গজ, ইক্কে সত্তর গজ, চল্লিশ হাত বাই চল্লিশ হাত। এদেশের কোনো ডন মেশির ঘর তো না, তাই ঠিক নেবে ঠিক, চল্লিশ হাত বাই চল্লিশ হাত। আরেক দল ফেরেশতা এর কি রে ইফরিশুনা মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা গরিদের, জান্নাতের বিছানা করিলে তার মানে জান্নাতের তলা জড়িলে মুমিনের খবর তলাও এড়িলে। খ ইফরিশুনা মিনাল জান্নাহ। আই এদিনে ক্লাসত পড়াই দিয়ে লাতিন তাজা তাজা মনত আছে। জান্নাতের পোশাক বিছানা করে দিল, হয়তো জান্নাতের তলা জড়িলে মুমিনের খবর তলাও এড়িলে। তারপর কি দিব? হতে বেলায় বেরো জান্নাতের পোশাক ফিনে দাও, ওয়ালবিসুনা মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক ফিনে দিল মুইয়তে বেরে এবার তার জিন্দে পোশাক ফিনে দিয়ে রে। এবেলা হতে বাবানে মুফতুহানে মিনাল জান্নাহ, জান্নাতুন দুই দরজা খুলি দিয়ে দে খবর আল্লাহ খুশবু বু বু করে এই দরজা দুধ দিলি ব্যস্ত, আবার এই দরজা দিয়ে দৌড়ে আলি খবর সিনিন্ন ভারত দে খবর শূন্য ব্যস্ত শূন্য ডাইরেক্ট খবর ব্যস্ত বরাবর গিয়ে এই ইউনিয়া এই শুরু এই ইউনিয়া। আর দেখি দুধ দিয়ে না বালু দিই, আর দেখি দুধ দিয়ে ফুল দিই ন, ইউন আবার লেভেলের ব্যস্ত মধ্যে বসবাস করে তারা জিন্দগি ভর হাদিস কোরআন লয়ে পড়ে থাকি। এই এতাল্লাই ইনুর সান্নিধ্য লাভ করার মানে এখানে মসৈতুন ভারী জিয়ারত করাইলি না তাহলে ইতার দরবার জিয়ারত করাইলি জিয়ারত কবুল। এটা যদি আল্লাহ আই গোলি দরবার দিয়ে জিয়ারত করায় আর হল যে তোর মা বাবার কেন ফার করাই দে, আল্লাহ মা বাবার খবরের ব্যবস্থা করে দে, আল্লাহ মা বাবার জান্নাতের পোশাক ফিন্দে দে, এই যে ফুতানি হইলি আরেকদিন বলে ফেরেশতা হল আইয়ের ফিন্দে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উগো মানুষ মরা যাতে বদকার, দুনিয়া তাসিল বদকার কার খালি কিয়ামতের মাড়ো তুড়ি বদলেন নেককারের খাতারত। তো ফেরেশতা হলে হিংসা করে, আহুদা মানুষ এবে বদকার আছিল, এবে আজকে নেককারের খাতারত কেন এসছে? হয়তো কেন এসছে না জানো? এই এসছে দে, এবার ফল ফাঁসক্ত নামাজ সজিয়ে দে, আর কি হইয়ে আল্লাহুম্মা গফিরলি ওয়াল ওয়ালিদাইয়া ওয়াল মান তাওয়ালাদা, আল্লাহ তুই আর কলজে টুরা মা বাবারে দাদা দাদিরে মাফ করি দে হই দোয়া করছি। তাই হয়তো যে রমজান এসে গরত ফিতেরা আছে তো দস্যু বাইর করে দিয়ে হুন্দুর ও কা উগার বাবার লাই উগার মাল্লাই উগার দাদার লাই উগার দাদির লাই, হয়তো প্রত্যেক বছর উগো ফিতেরা বাইর করে দিতে সোয়াবিন এবার এক ঘন্টা জমি, সোয়াবিন এবার এক ঘন্টা জমি। তো কেন হয়তো কোরবান আইলি গোড়া গরু দিয়ে কোরবান করতে উগো গরুর সাত শরিক, ইতারা জামাই বউ দু শরিক দেওয়ানোর পরে পাঁচ শরিক দিয়ে এটা উগার দাদার লাই উগার দাদির লাই উগার বাবার লাই উগার মাল্লাই, হয়তো প্রত্যেক বছর উগো কোরবানির শরিক দিয়ে দে সোয়াবিন এবার এক ঘন্টা জমি।
তো মুসজিদ সাদা খুজর হুজুর এক কুড়ি বস্তা, পাঁচ বস্তা দাদাল্লাই আদা দিলে আর আর পাঁচ বস্তার পাঁচ বস্তার মাল্লাই পাঁচ বস্তার বাবাল্লাই কুড়ি বস্তা, এই কুড়ি বস্তার সোয়াবিন ইতার রেকর্ড জন্মে বড় করে সুবহানাল্লাহ। এইভাবে অলি ওয়ারিসের পক্ষ তুন সোয়াব দিতে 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 এখন যেতে ফিলাবে গই গই আল্লাহর তাস্তে করি ট্রান্সফার করি দিয়ে দে তুই নেককারের খাতার জগ। তাহলে তো ফসা রাখি যাম বড় ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেককার ফর রাখি গেলে মা বললাই দোয়া করে, নেককার ফর রাখি গেলে মা বললাই দোয়া করে। তো নেককার ফর না রাখি আমরা তো বেগুন স্কুলত গলাই দেওয়ার স্কুলত গেল দেড় বেগুন কি খোদার ডর থাকবে না? খোদার ডর থাকবে তো আলেম হলতে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। উগো আলেম তোমার চকুত জড়িলে খারাপ হইব, এবার এশার নামাজ পড়ে ঘুম যাই, ঘুম যাইলে চটপট চটপট করিব, নোয়া নোয়া পড়ি আ এশার নোয়া নোয়া পড়ি উড়ি আবার উজু কালাম মানে এসা ফুজর তোর শান্তি ঘুমাইছি। উগো বাংলাতে শুক্রবার যাই রাই দেবো ইতা গিয়ে গেছে নোয়াদের খবর আছে না গোসাই আর কিন্তু তো খোদার ডর আছে, হব নামাজ বলে কি অবস্থা হইব, খোদার ডর আছে। আর ওবে তো ডর ইয়ার নাই, মানুষে ভরত দিতে অপরত দেয় এলাম দিয়ে পারে না। তাহলে এই এই নেককার ফসা রাখি গেলে, নেককার ফসা রাখি গেলে মা বাবা দোয়া করে। আর এইউন ইনুর দোয়া দিবার কারণ বুঝতো না, ইন ইনুর উসলে দিবার আরম্ভ করবি দে। আর আর আল্লামা নুরুসসাফা নবী সাহেব হুজুর গোষ্ঠীর মৌলাবির সাহেব ইন্তেকাল ফরমাই জামিয়ার প্রিন্সিপাল আছিল এক সময়, মাওলানা ওয়াকারুদ্দিন সাহেব হুজুর পরে তো নুরুসসাফা নবী সাহেব হুজুর জানাজা দৃশ্য হদবা জানাজা থাইলি কেয়ার দিবে লাইবে কেয়ার তো লইবে লাইবে কেন হয়তো মইয়ত যদি যারা এসে তারা তো নিরস হই দেয়, তাহলে আর ব্যাগুন দ্বারা মইয়ত হবে। আর যদি মইয়ত বেশি সরস হই দেয় এবার উসিলাই আর গুনাহ মাফ হয়ে যাবে। মানে খতর গেল কিছু নেই। হুম তাহলে কেয়ার তো লইবে লে যাবে, কেয়ার দিবে লে যাবে, দিয়ে দিবে লে যাবে। আজিয়া এই যে জানাজা ফরিও যে বিয়া দিবে শুরু করছি, বিয়া করে মুলি সাহেব মুনাজাত দিছি, জানাজার পরে মোনাজাত নাই, জানাজার পরে মোনাজাত নাই, ও কি তারা বলাবো। আরে ওটা জানাজার পরে মোনাজাত নাই দি তখন কিতাবত পাই যে হ্যাঁ ইয়ে নারাতন শিখে যাবি দি, তোর তো এখন এলাম না, তোরা বাংলা বই করো অন্য গুড় আর আর জামিয়তন ডবল টাইটেল পাস করে বাইরে দি কদে জানাজার নামাজ ফজরের যে খাতারত এ খাতার তোরা দোয়া নগজ্জু ক্যা খদে দোয়ার দোয়া করলি না কেন সুন্দর ন যেন আই যদি হয় শিমুল ভাই অনার দশ হাজার করে দাও, আচ্ছা দিয়ে আবার যদি হয় আর দশ হাজার দাও, আচ্ছা জিনিস কি সুন্দর হই না হয়েছে না মাথা জিনিস সুন্দর হই না এ খোদার তো কদ দিয়েন যে খাতার জানাজা বুঝছু এ খাতার দোয়া না বুঝছু ক্যা এ খাত জানাজা ও দোয়া জানাজা নমাজ নো এটা রুকু আছে না, এটা সৌদি আছে না, এটা দোয়া হচ্ছে দেখি কই দি হ্যাঁ এটা দোয়া দোয়া করছি দি আল্লাহ এ মাইয়তর তুই মাফ করে দিও ইন কই দি আর দোয়া উল হাজাল মাইয়তে এ খদে তো ইবে দোয়া তো দোয়ার দোয়া ন করিবে কি দিবে খাতার ভাঙ্গি ফেলিবে ভাঙ্গি মাইয়তর গোল করে দিয়ে একবার সূরা ফাতিহা তিনবার কুলু আল্লাহ শরীফ বিসমিল্লাহর সাথে আদায় করিবে, তিনবার দরুদ শরীফ আদায় করিবে। তখন হয় যে একজনের পক্ষ তো এক খতম করোনা দেয়। তাহলে এক হাজার মানুষ যদি এসে এক হাজার খতম কোরআন হইয়ে না নয় এই ব্যাগনে সব এবারে দান করিও। তাহলে লম্বা করি মনোযোগ গেল আল্লাহ এবেলা নাম ধরি হবি আব্দুল জব্বারের বেটা আবুল কাশেম শীত করে আব্দুল জব্বারের বেটা আবুল কাশেম আজ আর তুমি বিদায় লিয়ে দাঁড় আল্লাহ রে এবার আত্মা বেলা জোয়ার শীত কম অনেক কি করুন আল্লাহ এবার আর তুমি বিদায় লিয়ে যার গুই আল্লাহ রে এক হাজার মানুষ জানাজা বুঝছি এক হাজার খতম কোরআন শরীফ আদায় আল্লাহ তুই সব এবার রূপ আখত পৌঁছাই দাও। আল্লাহ তুই এবার এবার খবর গেলে আর নবীর চিনি বেললে তৌফিক দান করে দাও। আমিন হন আল্লাহ এবারে খবর নদী সোয়াল জবাব আসান করে দিও। আল্লাহ এবারে খবর নদী জন্নতের পোশাক পিঁধিয়ে দিও, এবারে জন্নতের বিছানা করে দিও। ইন খন কি মানা না? ইন খন মানা না? ইচ্ছে খন ওয়াবি জানাজার পরে মুনাজাত দিন পারদে ইতারে বাথর দাওয়াত দিলি একান তরকারি দিয়ে আর নন্য দে দে দিয়ে উদো সাপ দেলে করি আর আইনি খনো আর আইনি খনো খতলা দান অবুক তুই এক তরকারি দেখাই নেবার হর এক সাখানা আর আরো শহর মুনাজাত বারবার গেলে তো ট্যাঙ্গরে খারাপ খালা গিয়েন খো জাহান্নামী অলর আলামত হই দে সাত দিনে নাই চাল্লিশে নাই সাত দিনে নাই চাল্লিশে নাই চাইয়ালুডি নাই সমাসি নাই বছরই নাই নাই আল্লাহ রব্বি মোহাম্মদ নবী নাই জানাজার পরে মুনাজাত নাই মানুষ কেন আছিল ভালো আছিল ইয়ার নাই খবর তলকিন নাই খবর জিয়ারত নাই এলে হইলে আছে না নাই? এই ব্যাগুন মুনাফেক ইয়ন সুরত লইয়ের মুলিশাফর আর আরে দুঃখতে দে ভর করে খন নাউজুবিল্লাহ। এটি লোক মানুষ ছিলেন নাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, মদিনা শরীফের এক নম্বর মুনাফিক। এক হাজার সৈন্য লইয়ের রসুল তিন হাজার সৈন্য লই যুদ্ধ করতে যার ওহদত ফতত গাইয়ত তিনশো লইয়ের যুদ্ধ গিয়ে তিনশো লইয়ের আনবের পিছিয়ে তো সরে গিয়ে ইয়া নবীরে খরচ দিই না নদে তিনশো লইয়ের শরীর মানে নবীরে খরচ দেন না আর আধা ফতত বারবার নবীর সৈন্যরে মারতো স্যার। হুজুর কত ভাই টার ফাই তো মুনাফিক, এটা খাতুন বোঁদা গলই, এটা আরো মদিনা শরীফ কইলে আই তেরা বাদ দিয়ে রাখতাম, ফটো টানি এটা আরো কষ্ট দেয়, এটা খাতুন বোঁদা টোন্দা খাই খদবা চলো আর সাতশো লইয়ের যাই গই। আল্লাহ যদি আর বার থাকে সাতশো লইয়ের বিজয় লাভ করছুম বড় করে খস ফরি গুইন্দি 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 খরচ ওর বাজি ব্যাগিং খুলি ফেলে ফাঁসাই জোর মারি এক বাইরিবু এথাইন খ খর বেশ দিলে বুজুর্গ হয়ে যেত। আস্তাগফিরুল্লাহ। ওয়াজ করতে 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 মানুষ জমা ফেলি। শেষে দেখা দেবা এক কথা খেয়াল রাখো, রসুল সশরীরে স্বপ্নত গিয়ে দে স্বপ্নত মারি দিয়ে না বলে গোড়া বেড়াই। আচ্ছা আরেক জায়গা থেকে ওয়াজ করতে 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 মানুষ জমা ফেলি। খদবা কথা কান খেয়াল রাখো, নবী নূর ন নবী মেডি। আরেক জায়গা গিয়ে ওয়াজ করতে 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 মানুষ জমা ফেলি। খদবা নবী গায়েব না জানে, গায়েব জানিলে শিরিক হইব। আরেক জায়গা গিয়ে ওয়াজ করতে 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 একবারে মানুষ জমা ফেলি। শেষে হদবা রসুল আর দিলে মানুষ আর দিয়ে আর দিয়ে বিয়ে করছে, শাদী করছে, ওই যাও। তাহলে একদিন মুনাফিক কে না, মুনাফিক কে না আবাজে হঠাৎ গড়িতে মরে গিয়ে মরে গিয়ে আর আল্লাহর মসজিদ তার ফোয়াশিল তার বাচ্চ বেগুন রসুল সাহাবা, বেগুন নবীর সাহাবা এতারা দৌড়ে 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 এসি, ইয়া রাসূলুল্লাহ একখান খুশির খবর আছে কি কি খানবো হুজুর আর মুনাফিককে মরে গিয়ে খোঁজ জাননি হুজুর আর মুনাফিককে মরে গিয়ে। তো হয়তো কেন নেব হুজুর ফতোয়া তো আল্লাহ দিবে লিয়ে খুললে দিয়ে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের জায়গা জাহান্নামের নিম্নস্থলে, মুনাফিক জায়গা হড়া জাহান্নাম নিম্নস্থলে। হুজুর ঘুরে ঘুরে আসে হয়তো ফল তো শাস্তি দিবে লাগবে এত দণ্ড কর। তো হুজুর আর মুনাফিক ক্ষেত্রে আজ পর্যন্ত ব্যস্ত দেবের একখান রাস্তা আছে। হয়তো ভাই হন্নান খোঁজা হদিয়া নই দে আল্লাহর মাহবুব নবী যদি আর মুনাফিককে জানাজা ফরি দে, আর মুনাফিককে যদি কিনে আলে দিলে মাফ করি দে, তাহলে আজই আবার ব্যস্ত। হুজুর কু হুজুর নামাতি থেকে খসুর ফিন্দের তো খসুর ফিন্দের দেই তারা মরদ করে দে হুজুর জানাজা যাইল খসুর ফিন্দি ভাই দশ বারো হয়ে গিয়ে ফিসি দিয়ে দিলে সেদিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন এবে আতিককে গুজরি খানি উঠা খোদা খোদা রে এ মুনাফিকে কঠিন মুনাফিকে করছি তোমার নবীও জানে তুমিও জানো, এর পরও দিয়ে তোমার নবী জাত দে এবার জানাজা পড়ি বেল্লাই আল্লাহ তোমার নবীর সাম্য দিতে মানা করছুম দে এতর ক্ষমতা তা নাই বিয়াদ হইব। আল্লাহ রে নবী যদি আজ জানাজা পড়ি ফেলে দয় কিয়ামত পর্যন্ত মুনাফিকের জানাজা ফরন্নান আজ আর আল্লাহ সুন্নত রাসূল জিবি গই। ও আল্লাহ, ও আল্লাহ তোর কাছে ফরিয়াদ করি দে, আল্লাহ জিয়ান হক এনে কেন জাহির করি দাও না। আর নবী জানাজা ফরলি কিবু না ফরলি কিবু, আল্লাহ তুই কিনি কেন জাহির করি দাও না, আমি বরদাস্ত করি না পারি দে। এন কইয়ের ওমর খাদানত দেরি নেই। আল্লাহ খদে জিবরিল দুধ দে, দুধ দে আর বন্ধুর সামনে দিয়ে যা, তের কি হবে? ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। এ এ ও রাসূল, এই মুনাফিক ন, এটা দইলে যেদুগুণ মুনাফিক পৃথিবীর জমিনত আছে, হর সূরা মুলুই ভিতরে নবীর দুশমনি, এ দিলে মুনাফিকত জানাজা নফরিবিয়া। ও বন্ধু মুনাফিকত জানাজা নফরিবিয়া, কোরআন শরীফের আয়াত সূরা তওবা। ও বন্ধু মুনাফিকত জানাজা নফরিবিয়া। ওয়ালা তাকুম আলা কবরহি, বন্ধুরে মুনাফিকের খবর পর্যন্ত জিয়ারত ন করাইবে। আর বন্ধু যদি মুনাফিকের খবর জিয়ারত করায় আর তেই তেরে খবর হবে তোর মাফ করি দেন করিব। মুনাফিকের খবর জিয়ারত ন করাইবে, মুনাফিকের জানাজা নফরিবে। তাহলে আর তো বহু জন যাই জানাজা হইতো কিরে বাবা, ইতারা তো আর বছর মিলাদ নবীর বিরুদ্ধে করছি, তুই গেলে কান গেছ মাখালতা ভাই বেড়ি গোমার দাঁড় তার শ্বশুর চিনি দিলে হওয়া তুই জন্য কেন গেছ মত ভাই হারাম মুনাফিকের জানাজা ফরন মরলি নেলি ন হইবে, জানা দিতে দুশ্মন রসুল পাবলিসিটি ইন্না লিলে ন হইবে, ইতে মরলি ইন্না লিলে ন হইবে, খবরদার ইতার মেজান দিলে না খাইবে। আর তো বোঝানো মেজান খাইতে যাদের আছে না, তোবা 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 গরম পড়বে, কলব জিন্দে দিয়ে মরে যাবি কই দুশ্মন রসুলের মেজান খাইলি।